Hello friends, this is Kajal and welcome back to my channel Unique Happiness. আমি চলে এসেছি সবাইকে প্যান্ডেল ও প্রতিমা দর্শন করানোর জন্য। তো সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে হয়তো এর থেকেও বেশি সুন্দর প্যান্ডেল ও প্রতিমা দর্শন করে থাকবে, কিন্তু আমি যেগুলো এখন দেখাবো সেগুলো আমাদের গ্রামীণ এলাকাতে হয়েছে, মোটামুটি কম খরচে, অনেকটা অক্লান্ত পরিশ্রমে। তো শুরু করা যাক। প্রত্যেকের কাছে দুর্গাপুজো পাঁচ দিন, কারো কারো কাছে আবার সাত দিনও। আমার কাছে পাঁচ দিন হলেও কিন্তু আমি শুরু করি অষ্টমী থেকে। তাই আজ সকাল সকাল মায়ের সাথে বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে। প্রত্যেক বছরই দিয়ে থাকি, তাও আমাদের বাজারে দুর্গা মণ্ডপে। এখান থেকেই শুরু করলাম। এটা আমাদের চৌরঙ্গি বাজার। সেরকম কোনো ফান্ড থেকে টাকা নেই, নিজেরাই চাঁদা তুলে যতটুকু হয়েছে। খারাপ না, প্রতিমা দারুণ হয়েছে, একদম রুদ্ররূপে মা দুর্গা। এইরকম মুখটা কিন্তু বেশ ভালো লাগে, রাগী দুর্গা মহিষাসুর বধ করছে। অষ্টমীর পুজোও কমপ্লিট, তার সাথে আমাদের অঞ্জলি দেওয়াও। অনেকে অঞ্জলি দিচ্ছে, আজকে লাগবে টাইম, কারণ প্রচুর ভিড় হয়েছে, সবাই অঞ্জলি দিতে এসেছে। আমরা প্রথম ব্যাচেই দিয়ে দিয়েছি, এবার নেক্সট হতে থাকছে। এইবার আর সেরকম কারোর সাথে দেখা হলো না, নয়তো প্রত্যেকবার দেখা হয়, ভালো লাগে, অনেক অনেক সেলফি হয়। আসলে আমরা অনেক তাড়াতাড়ি গিয়েছি তো অঞ্জলি দিয়ে দিয়েছি, তাই বেশিক্ষণ আর থাকতে পারলাম না, চলে যাচ্ছি। আর এই যে অঞ্জলি শেষে আমাদের এখানে ভোগ দেওয়া হয়েছে সুজির পায়েস। তো আমরা এখন এই প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আবার অষ্টমীর বিকেলে বেরিয়ে পড়লাম, তাও শুধুমাত্র আমার এই বোনপো বর্ষণের জন্য। ও বলেছে, মিমি তোমাকে যেতেই হবে আমাদের সাথে ঠাকুর দেখতে। সেই মহালয়ার দিন থেকে বলেই যাচ্ছে। দুটো গাড়িতে বেরোবো, মেয়ে মেয়ে ছেলে ছেলে, আলাদা আলাদা। আমি তো শুনে কি হাসি পাচ্ছিল, শেষ পর্যন্ত বেরুলাম, নয়তো অনেক বছর বেরোনো ছেড়ে দিয়েছি। আসলে ভিড় আমার একদম ভালো লাগে না, এই ঠেলাঠেলি। তারপর টেডিদের বাড়ি জিজুও ফোন করেছিল, ওদের বলেছি এত রোদ্দুর আমি বেরোবো না, বিকেলেও বেরোবো না এত গরমে, কিন্তু সেই বেরোতে হলো। আমার পিঙ্কুদি ডেবরার সমস্ত ঠাকুর দেখে নিয়েছে, কারণ রোজই ডিউটি করে ওগুলোতে। আসলে এই দিদি পুলিশ, তাই আমি জেঠিমা জামাইবাবু আগে ডেবরার সমস্ত ঠাকুর দেখব, তারপর একসাথে মিলিত হব ঘুষুমিয়াতে। তাই জেঠিমাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমার সুন্দরী জেঠিমা। আর এটা হলো এনএইচ সিক্সটিন হাইওয়ে। তো চলো আমরা এখন ডেবরা পৌঁছবো। চলো একে একে ঠাকুর দেখতে থাকি। এই হলো ডেবরা বাজার, এখান থেকেই শুরু করেছি। এটা হলো স্টেট ব্যাংকের অপোজিটে। দারুণ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমরা আর বাইক থেকে নামছি না, কারণ জেঠিমা একটু অসুস্থ, বারে বারে নামতে উঠতে অসুবিধে হবে, তাই আমরা বাইক থেকেই দেখে নিচ্ছি। পরেরগুলোতে নেমে দেখাচ্ছি।
আমরা নেক্সট চলে এসেছি ডেবরা আইটিআই কলেজের ভেতরে। আমি আর বলবো না ঠাকুর কেমন হয়েছে বা প্যান্ডেল কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো জেঠিমাকে নিয়ে আমি এখন ভেতরে প্রবেশ করছি। আমার কিন্তু দারুণ লেগেছে সমস্ত কিছু, এখানে যা সিস্টেম বেশ ভালো লেগেছে। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। এবার আমরা নেক্সট চলে যাচ্ছি বালিচক রোড ধরে সুপার স্পেশালিটি হসপিটালের কাছাকাছি। এটা হলো আলোকবর্ষ। থিম রয়েছে টেরাকোটা, মাটির সমস্ত জিনিস দিয়ে তৈরি, দারুণ কিন্তু, দেখো শুধু তোমরাই। প্রতিমাও ভীষণ সুন্দর, কি সুন্দর চোখ দুটো মা দুর্গার, একদম মায়াবী মায়াবী মিষ্টি মুখখানা। এবার আমরা চলে এসেছি ডেবরা চকের ওপর অবস্থিত ডেবরা বাজার বম্বে রোডে সার্বজনীন শারদোৎসব জনকল্যাণ সমিতি, যার তেত্রিশ বছর পূর্ণ হলো। এটা আমি অনেক ছোট থেকেই দেখে এসেছি, খুব ভালো লাগতো এখানের প্যান্ডেল সাথে ঠাকুর। এরপর চলো মারতলা রোডে। এরপর যাচ্ছি ডেবরা নতুন বাজার সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলে। এটাও অনেক পুরানো, ঠাকুর কিন্তু দুর্দান্ত হয়, দেখলেই মন ভরে যাবে। চলো ভেতরে প্রবেশ করি। সত্যিই অসাধারণ, দারুণ দারুণ দারুণ, মন ভরে গেল। সোলার অলঙ্কার সমস্ত দেবদেবীদের, কি অপূর্ব সুন্দরটা নাই লাগছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই প্রতিমা। নেক্সট আমরা চলে এসেছি ডেবরার প্রফুল্লর ক্লাবে। দারুণ একটি থিম প্যান্ডেল, বিজ্ঞান প্রযুক্তি। চলো এবার আমরা ভেতরে প্রবেশ করছি। এখানে একটু ভিড়ই রয়েছে, কারণ দারুণ হয়েছে তো তাই। এই প্রদর্শিত সুবিশাল মূর্তিটি এই দুর্গা মণ্ডপের থিমের একটি অংশ বিশেষ। এই মূর্তিটি বিজ্ঞান প্রযুক্তি বা ভবিষ্যৎবাদের একটি প্রতীকী উপস্থাপনা। এই থিমটি মূলত বিজ্ঞানের অগ্রগতিকে বোঝানো হয়েছে। এখানে বসে রয়েছেন ডক্টর বি আর আম্বেদকর। আর বিশেষ কিছু বলছি না, তোমরা শুধু দেখো। আর প্রতিমাও হয়েছে অসম্ভব সুন্দর, বেরোতেই মন করছে না এখান থেকে। এরপর চলে এসেছি দেবেন্দ্র পুস্তকালয় গলি। চলো ভেতরে প্রবেশ করি। ওহ, কি সুন্দর কারুকার্য করা, দারুণ কিন্তু, এক কথায় মুগ্ধকর দৃশ্য।
এরপর ঠাকুরের কথা যদি বলি, ছোটা প্যাকেট বড়া ধামাকা, কি সুন্দর ছোট্ট মা দুর্গা, তিনি সমস্ত সন্তানদের নিয়ে বসে রয়েছেন, দারুণ। এবার সোজা চলে যাব পাঁচগেড়িয়া রোডে। রাস্তাতে দেখা হবে আমার পিঙ্কুদি ও বোনপোর সাথে। এই যে ওরা, সেই বোনপো যার জন্য আজকে আমার বেরোনো হয়েছে, নয়তো আজ সাত বছর বেরোনোই হয় না, শুধু অঞ্জলি দেওয়া আমাদের বাজারের প্যান্ডেলে। যাই হোক, ওদের সাথে দেখা হলো। এবার বাইক চেঞ্জ, আমি আর পিঙ্কুদি, জেঠিমা জিজু বোনপো ওরা একটাতে। তো চলো পাঁচগেড়িয়া এখন চলে এসেছি। এবার আমরা এই প্যান্ডেলের প্রতিমা দর্শন করব। মা দুর্গা সহ সমস্ত দেবদেবীকে একদম মার্বেলের তৈরি মনে হচ্ছে, দারুণ দেখাচ্ছে, কি সুন্দর চকচক করছে। এই পাঁচগেড়িয়াতে দুটো প্যান্ডেল হয়েছে, এখন একটা দেখালাম, ফেরার সময় আরেকটা দেখাবো। এখন চলো যাব সোজা মারতলা। মারতলাতে দুটো ঠাকুর হয়েছে। এটা মারতলা বাজারের প্যান্ডেল, যেটা একাশিতম বর্ষ চলছে, অনেক বছর পুরানো। কি সুন্দর মিষ্টি মুখখানা মা দুর্গার। এবার আমরা চলে যাব মারতলারই আরেকটা প্যান্ডেল, যেটা মারতলা হাটে হয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, সবই সোলার অলঙ্কার। এতক্ষণ তো মা দুর্গার দর্শন করালাম, কিন্তু মহাদেবের মন্দিরের দর্শন হলে কিন্তু মন্দ হবে না। চলো দেখাই। এটা হলো মারতলার সত্যেশ্বর মন্দির, খুবই জাগ্রত। জল ঢালতে বহু দূর দূরান্ত থেকে সবাই আসেন এই মন্দিরের। কোনো এক সময় ভিডিও নিয়ে আমি আসব। নেক্সট আমরা চলে এসেছি আলোককেন্দ্র দুর্গা মণ্ডপে, যেটা সত্যপুর সমাজ কল্যাণ সংঘ। একটা বিশাল আকর্ষণ আমাকে যেটা আকর্ষিত করলো এখানের এই গাছগুলো, ভীষণ ভালো লাগলো, লাইটিং করে রেখেছে, ভীষণ সুন্দর লাগলো। এবার চলো প্রতিমা দর্শন করাই। এরপর চলো লাস্ট দারুণ এক প্যান্ডেলে প্রবেশ করছি। শুধু লাইটিংগুলো দেখো, দারুণ কিন্তু। এবার প্যান্ডেলের দিকে এগোবো। এটা পাঁচগেড়িয়া স্কুল মাঠে হয়েছে। এই প্যান্ডেলের থিম অযোধ্যা রাম মন্দির, একদম অবিকল দেখাচ্ছে। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগোবো।
এর যা কারুকার্য খুব সুন্দর, মিষ্টিভাবে কারুকার্য করা হয়ে রয়েছে মিরর কাটিং দিয়ে। তোমরা দেখো শুধু আর জানিও এই প্যান্ডেল কেমন লেগেছে। আর প্রতিমার কথাও যদি বলি, প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে, একদম মিষ্টি মুখখানা। এরপর খাওয়া দাওয়ার কথা যদি বলি, আজ তো অষ্টমী, কিছু খাওয়া যাবে না, তবে আইসক্রিম খেলাম, কর্নেটো, বাটারস্কচ। প্রথমে একটা করে খেলাম, কিন্তু পিঙ্কুদি শুনল না, আবার আরও একটা জোর করে খাওয়ালো। এবার আমরা শেষ প্যান্ডেলে যাচ্ছি, যেটা একদম বাড়ির কাছে, প্রেম বাজারে। খুবই ছোট্ট করে পুজো এখানেই শেষ করছি ঠাকুর দেখার সাথে ভিডিও। সবাই কিন্তু জানিও কেমন হয়েছে ঠাকুরগুলো আর প্যান্ডেল কেমন লাগলো তোমাদের। সবাই মা দুর্গার কৃপাতে ভালো থেকো, আনন্দে থেকো। দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। জয় মা দুর্গা।